আসসালামু আলাইকুম। ফজরের নামাজ পড়ে বের হচ্ছি। ফজরের পরের যে আবহাওয়া, এটা খুবই একটি ভালো এবং মিষ্ট আবহাওয়া। আমরা জানি যে সকালবেলা মানুষ এক্সারসাইজ করে এবং বড় বড় বিজ্ঞানী যারা, ডাক্তারদের পরামর্শ একটা যে সকালবেলা এক্সারসাইজ করা। তো এখন আমাদের এত পরিমাণ পরিবর্তন হয়েছে যে মানে আমরা এক্সারসাইজ তো করি না, বাট যারা করে তো তাদের জন্য একটা পরামর্শ। আর আমরা যারা করতে পারি না তারাও ইনশাল্লাহ এক্সারসাইজ করব। বাট আমি আজকে কিছু দোয়া শেখানোর জন্য আর কি ভিডিওটা করা আমার। তো মসজিদ থেকে বাড়িতে যেতেছিলাম, তো আমি প্রতিদিনই গাড়ি চালাই আর দোয়াটা পড়ি। দোয়াগুলো হচ্ছে, আমি যে দোয়াটা প্রথমে পড়ি নামাজ শেষ করে, সেটা হচ্ছে সাতবার আল্লাহুম্মা আজিন্না মিনান নার, এটা পড়ি। তো আপনারা সাতবার এটা পড়বেন। আর একটা হচ্ছে রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীন ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দোয়াটা পড়বেন হচ্ছে তিনবার। তো এই দোয়ার বিশেষ গুণ ক্ষমতা আছে যে রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীন ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে দোয়াটা, এই দোয়াটা পড়লে যদি আপনি ফজরের পর থেকে আসর অর্থাৎ মাগরিব পর্যন্ত যদি আপনার এর মধ্যে কোনো মানে হঠাৎ মৃত্যু, যেটাকে বলে যেমন অ্যাক্সিডেন্ট বা আপনার কোনো রকমের মানে হঠাৎ মৃত্যু, যেটা পানিতে ডুবে মরা, হঠাৎ করে কোনো সময় মরবেন না, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। এটা একটা দোয়া। তারপর হচ্ছে আয়াতুল কুরসি, আমি পড়ি সবসময় আয়াতুল কুরসিটা পড়ি, আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম। এটা আপনারা সবাই ইউটিউবে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের এটা শেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এটা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের শেখানোর চেষ্টা করব। আর হচ্ছে এটাই হলো মূলত আমি পড়ি, আর ইয়াসিন সূরা পড়তে পড়তে আমি বাইকটা চালাই। তো এই জন্য আপনাদের সামনে আজকে এটা বলার উদ্দেশ্য যে ফজরের নামাজের পরে কী কী আমল আছে, বড় বড় আমলগুলোর মধ্যে এই তিনটা করতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো দেখেন মানে আজকে কি পরিমাণ কুয়াশাটা পড়ছে, কিছু দেখার জন্যই। তো আমি যেটা বলতেছিলাম, দোয়াটা আমি শিখাই, আপনারা দেখেন, আমার ডিসক্রিপশনে ইনশাল্লাহ আমি দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রথমটা হচ্ছে কি, আল্লাহুম্মা আজিরনা মিনান্নার, আল্লাহুম্মা আজিরনা মিনান্নার সাতবার। এটা হচ্ছে রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তিনবার। আর হচ্ছে যে আয়াতুল কুরসি যেটা, সেটা আপনারা পড়তে পারেন। এই তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর। ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।